والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. صدق الله العظيم. মোহতারাম হযরত উলামায়ে কেরাম, প্রাণপ্রিয় ছাত্র বন্ধুগণ, সম্মানিত এলাকাবাসী, দিন দরদি মুসলমান ভাই ও বন্ধুগণ, আমি প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছি যে একটা দীর্ঘ বিরতির পর হলেও আল্লাহ রাব্বুল আলামিন আবারও আপনাদের সাথে আমাকে মিলিত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এরপরে আমি আপনাদের সকলের শুকরগুজারি আদায় করতেছি, বিশেষ করে জামেয়া নূরে মদিনা এই মাদ্রাসার প্রিন্সিপাল, আসাতেজা একরাম, শিক্ষকবৃন্দ, মাদ্রাসা পরিচালনার সাথে সংশ্লিষ্ট দায়িত্বশীল বৃন্দ, মাদ্রাসার সকল ছাত্র বন্ধুগণ এবং সর্বস্তরের এলাকাবাসী, আমি আপনাদেরও শুকরিয়া আদায় করতেছি যে আপনারা আজকে এখানে সমবেত হয়েছেন, আমাকে আপনারা সম্মানিত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আপনাদের সকলকে দুনিয়া এবং আখিরাতে সম্মান এবং ইজ্জতের জিন্দেগি দান করুন। কথা এখন বেশি বলার অবকাশ নেই। আপনারা আমাকে মহব্বত করেন এবং আমিও আপনাদেরকে মহব্বত করি। আমাদের এই পারস্পরিক মহব্বত, ভালোবাসা এটা দুনিয়ার কোনো স্বার্থে না। আপনারা আমাকে মহব্বত করেন, মহব্বত করে এখানে এই প্রচণ্ড গরমের মধ্যে, অস্বস্তির মধ্যেও এখানে উপস্থিত হয়েছেন। তাৎক্ষণিকভাবে সংবাদ পেয়ে আপনারা এখানে জড়ো হয়েছেন। আপনাদের এই মহাব্বত, এই ভালোবাসা এটা পার্থিব কোনো কারণে না, কারণ আমার দ্বারা আপনাদের দুনিয়ার কোনো লাভ নেই।
আপনাদেরকে আমি দুনিয়াতে কোনো টাকা পয়সা, আর্থিক কোনো সুবিধা দিব, অথবা কোনো পদ পদবি, দুনিয়ার কোনো সম্মান মর্যাদা দিব, অথবা দুনিয়ার কোনো ক্ষমতার কিছু ভাগ বাটোয়ারা দিব, এমন কিছুই আমার কাছে নাই এবং আপনারা আমার কাছ থেকে এটা আশাও করেন না। তাহলে আপনারা কেন আমাকে মহব্বত করলেন? মহব্বত করলেন আপনাদের একটা সুধারণা আমার প্রতি। সুধারণাটা হলো এই যে আমার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তার দ্বীন, কোরআন এবং হাদিসের, আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে জরুরি কিছু কথা, যেই কথাগুলো সমাজে প্রয়োজন, যেই কথাগুলো আল্লাহর দ্বীনকে, আল্লাহর দ্বীনের সম্মান এবং গৌরব বুলন্দ করার জন্য প্রয়োজন, এবং যেই কথাগুলো অনেকেই বলতে ইতস্তত করে, সেই ধরনের কিছু কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলার তৌফিক দিয়েছেন। এবং আপনাদের ধারণা, সুধারণা আমার প্রতি এবং আপনাদের সকলের দোয়াও আছে আমার প্রতি যে ভবিষ্যতেও আল্লাহর দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থে আমি দ্বীনের জন্য, দ্বীনের গৌরব এবং মর্যাদাকে বুলন্দ করার জন্য হকের কথাগুলো এভাবেই বলে যাব, এটা আপনাদের প্রত্যাশা এবং দোয়া। এই কারণেই আপনারা আমাকে ভালোবাসেন। তো সুতরাং আপনাদের এই ভালোবাসাটা একান্তই আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্যই হলো, দুনিয়ার কোনো স্বার্থে নয়। তো যেহেতু আপনারা আমাকে আল্লাহর জন্য মহব্বত করেন, এর প্রতিদান দেওয়ার দুনিয়াতে আমার কোনো সামর্থ্য নাই। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, মহব্বত এবং ভালোবাসার প্রতিদান একটাই হতে পারে, সেটা হলো আমিও আপনাদেরকে ভালোবাসলাম, মহব্বত করলাম। মুমিন ব্যক্তি যখন পরস্পর একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করবে, ভালোবাসবে, তো এটা অনেক বড় একটা আমল, এটা অনেক বড় একটা নিয়ামত। হাদিসের মধ্যে আসছে, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে কাউকে ভালোবাসলে আল্লাহর জন্য ভালোবাসবে, কারো সঙ্গে শত্রুতা রাখলে আল্লাহর জন্য রাখবে, কাউকে কিছু দিলে আল্লাহর জন্য দিবে, কাউকে কোনো বাধা দিলে আল্লাহর জন্য বাধা দিবে। এই চারটা কাজ যে ব্যক্তি করবে সে তার ঈমানকে পরিপূর্ণ করে নিল, সে হলো কামেল ইমানদার। আর এই চারটা জিনিসের মধ্যে যার ঘাটতি আছে তার ইমানের মধ্যে ঘাটতি আছে।
যাকে আল্লাহর জন্য ভালোবাসা দরকার তার প্রতি ভালোবাসা নাই, আল্লাহর দুশ্মন যে, দিনের ক্ষতি করে যে, ইসলামের গৌরব যে দেখতে পারে না, ইসলামের শিক্ষা তালিম যে দেখতে পারে না, ইসলামের দাওয়াত যার কাছে ভালো লাগে না, ইসলাম প্রতিষ্ঠার রাজনীতি যার কাছে ভালো লাগে না, ওই লোকরে যে ভালোবাসবে তার ইমানের ঘাটতি আছে। পরিষ্কার কথা। সমাজে এই কথাটা খুব বেশি জরুরি। দিনের শিক্ষা, দিনের দাওয়াত, এগুলো নিয়ে সমাজে বিতর্ক নাই। বিতর্ক হলো যখন কেউ সমাজে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বুলন্দ করতে চায়, আল্লাহর দিন পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে চায়, তো কিছু মানুষ তাদেরকে দেখতে পারে না। এই যে এই লোকটা দেখতে পারলো না, কারণটা কি? কারণ আসলে তার আমাদের প্রতি ব্যক্তিগত কোনো শত্রুতা নয়, বরং তার আসল শত্রুতা হলো আল্লাহর দিনের প্রতি। আবার ওই ধরনের লোককে, ওই ধরনের মানুষদেরকে আমরা অনেকে ভালোবাসি। মনে রাখবেন, মহাব্বত, ভালোবাসা, শত্রুতা, এই দুইটা জিনিসের দ্বারা কারো ইমান পাকা হয় আর কারো ইমান ছুটে যায়। মহাব্বত এবং শত্রুতা, ভালোবাসা এবং শত্রুতা, যার প্রতি যেটা রাখতে হবে সেটা রাখার নাম ইমান, যার প্রতি যেটা রাখতে হবে তার বিপরীতটা রাখার নামই হলো বেঈমানি। এই কথাগুলো জাতির কাছে, সমাজের কাছে দ্ব্যর্থহীনভাবে আমাদের তুলে ধরা দরকার এবং জাতিকে বোঝানো দরকার, জাতিরও বোঝা দরকার। শুধুমাত্র আনুষ্ঠানিক কিছু ইবাদত পালন করলেই মানুষ পাক্কা ইমানদার হতে পারে না। দেখেন, ইবাদত ইমানের মূল বিষয় নয়। ইবাদত এটা হলো ইমানের একটা অংশ। ইবাদত এটার দ্বারা ইমান সুন্দর হয়, ইবাদতের দ্বারা ইমান পরিপূর্ণ হয়। কিন্তু আসল ইমান হলো মানুষের বিশ্বাসের নাম। যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের বিজয়কে বিশ্বাস করে না, সে যত বড় ইবাদত গুজার হোক সে বেঈমান।
আজকে এই বেঈমান নামাজি দিয়ে সমাজ ভরে গেছে, বেঈমান হাজি দিয়ে সমাজ ভরে গেছে। আলহাজ বেঈমান, রোজাদার বেঈমান, নামাজি বেঈমান। কারণ হজ আছে, রোজা আছে, নামাজ আছে, কিন্তু আল্লাহর দ্বীনের বিজয়ের কামনা তার মধ্যে নাই। যেই সমস্যাটা হলো আসলে প্রয়োজন, যেটা একজন ডাক্তারের প্রয়োজন হলো যে একজন রুগী যখন তার কাছে চিকিৎসার জন্য যাবে, তো যেটা তার সমস্যা রুগীর, সেই সমস্যার চিকিৎসা করা হলো দরকার। এখন একজনে গেছে, তার হলো ডায়াবেটিক্স, যার ডায়াবেটিক্স আর আবার মিষ্টি খেতে খুব পছন্দ করে সে। এখন ডাক্তার যদি চিন্তা করে যে তারে আমি জ্বরের রোগ ওষুধ চিকিৎসা করি, তাকে আমি টাইফয়েডের চিকিৎসা করি, তাকে আমি প্রেশারের রোগীর চিকিৎসা করি, সব চিকিৎসা সে করলো, কিন্তু ডায়াবেটিক্সের চিকিৎসা সে তার করে না। কারণ ডায়াবেটিক্সের যেই সমস্যা, যেই রোগ, যেই চিকিৎসা, সেই চিকিৎসা দিলে রোগীর ভালো লাগবে না। কারণ এই রোগী হলো মিষ্টি খাওয়ার পাগল, আর হইছে হলো ডায়াবেটিক্স। এখন ডাক্তার যদি প্রকৃত অর্থে রোগীর কল্যাণকামী হয়, তাহলে ডাক্তার তাকে ডানে বামে কথা বলবে না। দুনিয়াতে হাজার রোগ থাকতে পারে, কিন্তু এই রোগীর রোগ হলো তার ডায়াবেটিক্স। কাজে এই জন্য ডাক্তার যদি প্রকৃত রোগীর কল্যাণকামী হয়, তাহলে সে তাকে বলবে যে আপনার ডায়াবেটিক্স হয়ে গেছে, কাজেই আপনার এখন মিষ্টি খাওয়া চলবে না, খুব সীমিত পরিমাণে মিষ্টি খাবেন, আপনার এটা এটা করা চলবে না। কিন্তু ডাক্তার যদি তাকে ডায়াবেটিক্সের সমাধান না দিয়ে দুনিয়ার অন্য সব রোগের সমাধান দেয়, তাহলে এই ডাক্তার ডাক্তার হওয়ার যোগ্য না, ডাক্তারি করারও যোগ্য না। আমাদের সমাজে হয়েছে এই অবস্থা, গোটা সমাজ এক ধরনের কুফুরির রোগে আক্রান্ত। আর সমাজের যারা ডাক্তার আছি আমরা এই রোগীদেরকে ডানে বামে 14টা চিকিৎসার কথা বলি, কিন্তু তার যেই রোগ সেই রোগের চিকিৎসার কথা বলি না। এই সমাজের আসল রোগ হলো এই সমাজের অধিকাংশ ইমানদার নামধারীরা সমাজে আল্লাহর দিনকে বিজয়ী দেখতে চায় না। তারা কেউ তার নেতার আদর্শকে বিজয়ী দেখতে চায়, কেউ তার পছন্দের দেশের আদর্শকে বিজয়ী দেখতে চায়, কেউ তার পছন্দের মতবাদকে বিজয়ী দেখতে চায়, কিন্তু ঈমান, ইসলাম, আল্লাহর কোরআনকে আল্লাহর জমিনে বিজয়ী দেখতে চায় না। তো যে ব্যক্তি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী দেখতে চায় না, পরিষ্কার কথা, সে হাজার রাকাত নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়তে পারে, ইমানদার হইতে পারে না।
মোহতারাম হাজিরিন, আমার জীবনের মিশন এইটাই। আমার সাথে সংঘাত এই একটা জায়গায়, আমার বিরুদ্ধে আমার মূল অপরাধ একটাই, যে আমি আমার অন্যান্য সাথী সঙ্গীদের মতো অন্য ডানে বামে কথা বলতে পারি না। যেখানে সমস্যা ওখানে প্রথমে হাত দিয়ে দিই আমি। সেটা হলো এই যে এই সমাজে সবচেয়ে বড় জাহেলিয়াত, আমার দেশ আমার সমাজের সবচেয়ে বড় জাহেলিয়াত হলো যে এই সমাজে যে ইমানদার নামধারীরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী হিসেবে দেখতে বরদাস্ত করতে চায় না। কাজেই এটাকে, এই রোগ সারাইতে হবে, এই রোগ ভালো করতে হবে। আমি বলি না যে রুগীর সাথে আমার কোনো দুশ্মনী আছে, না, রুগীর সাথে ডাক্তারের কোনো দুশ্মনী থাকে না। ডাক্তার রুগীর কল্যাণ চায়, কিন্তু রুগীর কল্যাণ কোনটার মধ্যে? রুগীর কল্যাণ হলো তার যেই রোগ আছে সেই রোগের চিকিৎসা করার মধ্যে। এখন যার হয়েছে ফোড়া, বিষাক্ত ফোড়া হয়েছে, এখন ফোড়ার মধ্যে পয়জন জমে আছে। কারো হয়েছে টিউমার, টিউমারের মধ্যে পয়জন জমে আছে। এখন এই টিউমারের রুগীকে ডায়াবেটিক্সের চিকিৎসা দিলে হবে না, টিউমারের রুগীকে টিউমার অপারেশন করতে হবে। টিউমার অপারেশন করে ভিতরে যে সমস্ত রক্ত পুঁজ জমা হয়ে আছে এগুলো অপসারণ করতে হবে। আর এগুলো অপসারণ করতে গেলেই ফোড়ার রুগী, টিউমারের রুগী ব্যথা পাবে, ও চিৎকার চেঁচামেচি করবেই। আর ওর চিৎকার আর চেঁচামেচি শুনে ডাক্তার যদি ভয় পেয়ে যায়, অথবা তার প্রতি যদি ডাক্তারের মায়া জন্ম নিয়ে নেয় আর যদি বলে যে থাক আমি তোমার অপারেশন করবো না, তোমার ব্যথা লাগবে তো থাক, তাহলে এই ডাক্তারই হলো এই রুগীর জন্য, এই ডাক্তারই হলো এই রুগীর সবচেয়ে বড় সর্বনাশা। কারণ সময় মতো যদি সে এই রুগীর অপারেশনটাকে অপারেশন করত, তার টিউমারকে যদি অপারেশন করত, তার ফোড়াটাকে যদি সময় মতো সে অপারেশন করত, তাহলে এই টিউমার, এই ফোড়া থেকে কিছুদিন পরে ক্যান্সারের জার্ম তৈরি হতো না। এখন ডাক্তার যদি মায়া করে ওর টিউমারে অপারেশন না চালায়, কিছুদিন পরে এই টিউমার থেকে ক্যান্সারের জার্ম তৈরি হবে। এরপরে আস্তে আস্তে সেই ক্যান্সার সারা শরীরে ছড়ায় পড়বে। এরপরে ডাক্তার বলবে যে সরি, আপনি অনেক দেরি করে ফেলছেন। মনে রাখেন, আমাকে অনেকের পছন্দ হয় না, কি কারণে? যে কড়া কড়া কথা বলে। আমি কোনো কড়া কথা বলি না। আমি যেই জিনিসটা করি সেটা হলো এই সমাজের অধিকাংশ মানুষের যেই জায়গাটায় সমস্যা সরাসরি সেখানে হাত দিয়ে দিই। সেটা আবারও বলতেছি, একটা কথাই আমি বারবার বারবার আমি একটা কথাই এটাকেই পুনরাবৃত্তি করতেছি, সেটা হলো আমার সমাজের মূল সমস্যা এখন দ্বীনের দিক থেকে এই সমাজের অধিকাংশ মুসলমান নামধারীরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী দেখতে চায় না। যারা ইমানদার হয়ে ইমান নাম ধারণ করে, মুসলিম নাম ধারণ করে আল্লাহর জমিনে ইসলাম ব্যতিরেকে অন্য কোনো আদর্শকে বিজয়ী হিসেবে দেখতে চায় অথবা অন্য কোনো আদর্শকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য, বিজয়ী করার জন্য কোনো ধরনের কাজ করে, আপনারা অন্য কোনোখান থেকে মাসলা নিয়ে আসতে পারেন, আমি দেখব যে কার থেকে কি মাসলা আনেন। পরিষ্কার ফতোয়া হলো তারা বেঈমান। এই ইমান দুরুস্ত করতে হবে। সমাজের এই লক্ষ লক্ষ নামাজি অথচ ইমান নাই, তাদের ইমানের পিছনে আমাদের মেহনত করা দরকার। লক্ষ লক্ষ হাজি সাহেব, বছর বছর হাজি, রমজানের ওমরাকারী, রমজানের শেষ 10 দিন আবার গিয়ে বাইতুল্লাহ শরীফে অথবা মসজিদে নববীতে গিয়ে এতেকাফ করে। এই এতেকাফকারী, এই নামাজি, এই রোজাদার, এই হাজি, এই গাজী, অথচ বেঈমান। এই লোকদের ইমানের পিছনে মেহনত হওয়া দরকার, বোঝানো দরকার তাদেরকে যে দেখো তুমি মুসলিম, মুসলমান শুধুমাত্র আনুষ্ঠানিক কিছু কিছু ইবাদত, কিছু সংস্কৃতি পালন করার নাম নয়, কিছু আনুষ্ঠানিকতা পালন নামই শুধু ইসলাম এবং ইমান নয়। ইসলাম হলো পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থার নাম। এই পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটাকে পরিপূর্ণভাবে অনুসরণ করতে পারো বা না পারো, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থাটাকে তোমার বিশ্বাস করতে হবে। পূর্ণ পালন করতে না পারলে আল্লাহ মাফ করবেন, কিন্তু বিশ্বাসের মধ্যে এক চুল পরিমাণ যদি তোমার ঘাটতি থাকে, এটা কোশ্চিন কালেও মাফ হবে না। কারণ এটা বেঈমানি, এটা কুফুর। আল্লাহ বুঝবার তৌফিক দান করেন। মান আহাব্বা লিল্লাহি ওয়া আতা লিল্লাহ, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ওয়া মানা লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মোহাব্বত সম্পর্ক আল্লাহর জন্য। তুমি যতদিন আল্লাহর দ্বীনের পক্ষে আছো ততদিন আমার সঙ্গে তোমার সম্পর্ক ভালো থাকবে। যেদিন তুমি আল্লাহর দ্বীনের বিপক্ষে দাঁড়াবা সেদিন তুমি যেই হও না কেন তোমার সঙ্গে আমার কোনো বন্ধুত্ব নাই। তোমার সঙ্গে আমার যে সম্পর্ক সেই সম্পর্কের নাম হলো স্পষ্ট শত্রুতা। কে বন্ধু কে শত্রু পরিষ্কার।
কোনো যারা আল্লাহর দ্বীনের দুশ্মন তাদের সঙ্গে কোনো ইমানদারের বন্ধুত্ব হতে পারে না। হ্যাঁ, অভাবী হলে দান খয়রাত করা যায়, অসুস্থ হলে চিকিৎসা দিবেন, অসহায় হলে সহমর্মিতা প্রদর্শন করবেন, অভাবী হলে খাবার দিবেন, প্রতিবেশী হলে নিরাপত্তা দিবেন, সব দেওয়া হবে, কিন্তু দ্বীনের কোনো দুশ্মনের সঙ্গে কোনো মুমিনের বন্ধুত্ব হতে পারে না। দ্বীনের কোনো দুশ্মনের সঙ্গে যদি কোনো মুমিনের বন্ধুত্ব হয় তাহলে বুঝতে হবে এই মুমিনটাও পরিপূর্ণ ইমানদার না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম, মাদ্রাসার তালেব ইলম ভাইয়েরা, জিন্দেগির মূল মাকসাদ, আমাদের পূর্ণাঙ্গ কোর্সটা হলো এই। আমি তালিম বা শিক্ষার ক্ষেত্রে কাজ করি, ভালো কথা, অসুবিধা নাই। আমি দাওয়াত বা তাবলীগের লাইনে কাজ করি, ভালো কথা, কোনো অসুবিধা নাই। দ্বীনের আরও অনেক শাখা প্রশাখা আছে, সবগুলিতে আমি কাজ করি। যে যার যেটার মধ্যে সুবিধা হয়, যে যেই কাজটা ভালো করে পারে সে সেটাই করুক, কিন্তু মনে রাখতে হবে চূড়ান্ত টার্গেট হলো ইসলামের বিজয়। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলেছেন, আল্লাহ তার পয়গম্বরকে এজন্যই প্রেরণ করেছেন যেন তিনি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি, যেন রসুল দুনিয়াতে এসে আল্লাহর দ্বীনকে অন্য সকল মতবাদের উপর বিজয়ী করতে পারেন। এই জন্যই আল্লাহর রসুল দুনিয়াতে এসেছেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও এই কাজটা কোনো মুশরিকের পছন্দ হবে না, কোনো হিন্দুর পছন্দ হবে না, কোনো বৌদ্ধের পছন্দ হবে না, কোনো ইহুদির পছন্দ হবে না, কোনো খ্রিস্টানের পছন্দ হবে না যে ইসলাম বিজয়ী হয়ে যাক। কাজেই তাদেরকেও খুশি করবেন, আল্লাহকেও খুশি করবেন, দুইটা একসাথে হয় না। আমাদের সমাজ আজ এই ব্যাধিতে আক্রান্ত। তারা সবাই চায় আল্লাহ ভি রাজি রহে, শয়তান ভি নারাজ না হো। আল্লাহও খুশি থাকুক, শয়তানও যেন বেজার না হয়। তো আল্লাহ আর শয়তান তো একসাথে খুশিও হয় না, একসাথে বেজারও হয় না। যেখানে আল্লাহ খুশি হন সেখানে শয়তান বেজার হয়, যেখানে শয়তান খুশি হয় সেখানে আল্লাহ বেজার হন। কাজেই কে কাকে খুশি করবেন, কাকে বেজার করবেন, এটা ফয়সালা, চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেওয়ার সময় এসে গেছে। গোটা দুনিয়া দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে। ইসলামের বিজয়ের দিন চলে আসতেছে ইনশাআল্লাহ।
ইসলামের বিজয়ের দিন চলে আসতেছে, শুরু হয়ে গেছে। 100 বছর পর্যন্ত দুনিয়ার কুফুরি তাগুতি ব্যবস্থাগুলো ঐক্যবদ্ধভাবে দুনিয়াব্যাপী ইসলামের বিজয়ের যে মূল সূত্র ছিল সেটাকে তারা কুক্ষিগত করে রেখেছিল। 100 বছর পর্যন্ত ইসলামের বিজয়ের যে মূল সূত্র সেটা হলো খিলাফাহ আলা মিনহাজিন নবুওয়াহ। এই খিলাফাহকে 1924 সালে তাবৎ কুফরি বিশ্ব মিলে, সমস্ত কুফরি বিশ্ব মিলে মুসলমানদের বিজয়ের সূত্র খিলাফতকে দুনিয়া থেকে ধ্বংস করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ, আবার 2023 সালে এসে সারা দুনিয়াতে আল্লাহর দিন বিজয়ী হওয়ার, আল্লাহর দিন আল্লাহর জমিনে পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠিত হওয়ার দিকে দিকে আওয়াজ এবং স্লোগান উঠে গেছে। পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে পূর্ণাঙ্গ ইসলাম বাস্তবায়িত হয়ে গেছে। বিগত 100 বছর যেটা ছিল না সেটা কিন্তু শুরু হয়ে গেছে। এই যে শুরু হয়েছে, ইনশাআল্লাহ থামবে না, ইনশাআল্লাহ থামবে না। বানের পানি যখন আসে, এটাকে এই সমস্ত বিভিন্ন এই বাঁধ বুধ দিয়ে, মাটির বস্তা আর বালির বস্তা দিয়ে বেশি বেশি সময় ঠেকায় রাখা যায় না। বাঁধ ভাঙ্গা জোয়ার যখন আসতে থাকে, যতই বাঁধ দেওয়ার চেষ্টা করো, এই সব বাঁধ ভেঙেই জোয়ারের পানি দিয়ে সব ভেসে যায়। ইসলামের বিজয়ের যেই ধারা শুরু হয়েছে পৃথিবীর দিকে দিকে, 2 দিন আগে অথবা পরে ইসলামের এই চূড়ান্ত বিজয়ের ধারা অব্যাহত থাকবেই। এবং আমার এবং আপনার এই জনপদ ইসলাম শাসন করবে ইনশাআল্লাহ। কোনো মতবাদের শাসনাধীন আমার এই জনপদ থাকবে না চূড়ান্তভাবে ইনশাআল্লাহ। কাজেই আমার তালিম হবে, ওই যে আমার টার্গেট থাকবে যে আমার তালিম, আমার শিক্ষা এমনভাবে হবে যেন এই শিক্ষার চূড়ান্ত ফলাফল হয় ইসলামের বিজয়। আমার দাওয়াত এবং তাবলীগ থাকবে, তবে দাওয়াত এবং তাবলীগ এমনভাবে থাকবে যেন তার চূড়ান্ত টার্গেট হয় ইসলামের চূড়ান্ত বিজয়। আমি একটা দৃষ্টান্ত দেই। মনে করেন আপনি একটা 10তলা ভবন নির্মাণ করবেন, টার্গেট 10তলা ভবন কি একদিনে নির্মাণ হয়ে যাবে? প্রথমে এটার ফাউন্ডেশন দিতে হবে। ফাউন্ডেশনটা অনেক গুরুত্বপূর্ণ। কথা বলেন, বিল্ডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কি? ফাউন্ডেশন যদি দুর্বল হয় 10তলা বিল্ডিং হবে? ফাউন্ডেশন অনেক শক্তিশালী দিতে হবে, মজবুত করে দিতে হবে।
এখন ফাউন্ডেশনটা দিলেন খুব ভালো করে, ফাউন্ডেশন দিয়ে এবার বসে রয়েছেন আপনি। এখন জিজ্ঞাসা করে যে কি ভাই বিল্ডিং করেন না কেন? ফাউন্ডেশন তো আসল, দিয়ে দিছি এটা। বিল্ডিং করবেন না? ফাউন্ডেশন তো আসল, দিয়ে দিছি এটা। এখন বলেন ফাউন্ডেশনের গুরুত্ব আছে না নাই? কিন্তু কেউ যদি ফাউন্ডেশন দিয়ে বসে থাকে, সে যদি ভবনকে উপরের দিকে তোলার চেষ্টা না করে, তাহলে তার পরিপূর্ণ সফলতা আসবে? ইসলামের তালিম, ইসলামের শিক্ষা, এটা হলো ইসলামের ফাউন্ডেশন। ইসলামের দাওয়াত এবং তাবলীগ, এগুলো ইসলামের ফাউন্ডেশন। এখন আমরা সবাই ফাউন্ডেশন দিয়ে বসে আছি। এটাকে যে দশতলা পর্যন্ত উত্তোলন করতে হবে সেই কাজ বাদ দিয়ে কয় কেন আর কোনো কাজ করো না কাকা, ফাউন্ডেশন তো আসল। বুঝলাম তো ফাউন্ডেশন আসল, তো ফাউন্ডেশন আসল থাকলে কি ফাউন্ডেশন দিয়ে বসে থাকলে হবে? ফাউন্ডেশন আসল, ফাউন্ডেশন দিতে হবে, দেওয়ার পরে এটাকে চূড়ান্ত পর্যায় পর্যন্ত পৌঁছাইতে হবে। ইসলাম শিখব, ইসলাম শেখাবো, ইসলামের প্রচার প্রসার করব, এর দ্বারা ইসলামের ফাউন্ডেশন হলো। আর যখন আমি ইসলামকে বিজয়ী করব, দশতলা ভবন নির্মাণ হলো। কাজেই ছাত্ররা, জিন্দেগির মাকসাদ, জীবনের লক্ষ্য, জীবনের উদ্দেশ্য হলো এই, ভালো করে পড়াশোনা করবা, কারণ এটা তোমার ফাউন্ডেশন। ভালো করে দিন শিখবা, কোরআন হাদিস ভালো করে পড়বা, কারণ এটা ফাউন্ডেশন। দিনের আকীদা বিশ্বাসগুলোকে সঠিক করবা, কারণ এটা দিনের। এরপরে কি ফাউন্ডেশন দিয়ে বসে থাকবা সারা জীবন? এই জায়গাটাতে আমরা ভুল করতেছি। খালি বুঝছি যে দিনের তালিমের খুব গুরুত্ব আছে, এটা ফাউন্ডেশন। আরে বুঝলাম তো ফাউন্ডেশন অনেক গুরুত্ব আছে।